দর্শক, ডাকসু এবং জাকসু নির্বাচনে ভরাডুবির পরে গভীর সংকটের মধ্যে পড়েছে ncp র ছাত্র সংগঠন বাগছাস, এবং সেই সংকটটা দিনে দিনে বাড়ছে। বৈষম্যবিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে উমামা ফাতেমার পদত্যাগের পরে এবার বাগছাস থেকে পরিচিত মুখ, আলোচিত সমালোচিত চরিত্র এবং বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম মানে ফেস হাসিবুল, তিনি বাগছাস থেকে পদত্যাগ করেছেন। এই হাসিবুল এতটাই পরিচিত ফেস যে আমরা দীর্ঘ সময়, কয়েকদিন আগে পর্যন্ত প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে যে কাভার ফটোটা ছিল, প্রফেসর ইউনূস বিমানবন্দরে নেমেই সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, সেই কাভার ফটোতেও যে কয়েকজনের ছবি ছিল সেই ছবিগুলোর মধ্যে হাসিবুলের ছবি ছিল। এবং হাসিবুল সবথেকে বেশি সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং বৈষম্যবিরোধী আন্দোলনকে বিতর্কের মুখে ফেলেছিলেন একটা খুবই বিতর্কিত মন্তব্য করে যে রেল মানে মেট্রো রেলে পুলিশে এই আক্রমণগুলো তারা করেছে। কেন তিনি বাগছাস থেকে পদত্যাগ করলেন, কি তার ইতিহাস, কি তার পরবর্তী গন্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয় কি হলো, বাগছাসের পরবর্তী মানে পরিণতি কি হতে যাচ্ছে, ncp কোন দিকে যাচ্ছে এই ঘটনার মধ্য দিয়ে, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম পরিচিত মুখ হাসিবুলের কথা। হাসিবুলের এই বাগছাস থেকে পদত্যাগ করার ঘটনাটা ঘটেছে, নিউজ 24 সহ বিভিন্ন গণমাধ্যম এটা নিশ্চিত করেছে। নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বাগছাস থেকে পদত্যাগ করলেন মুখ্য সংগঠক হাসিবুল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ্য সংগঠক তিনি খুবই গুরুত্বপূর্ণ পদ থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তার ওই পদত্যাগের ব্যাপারটা তিনি মানে ফেসবুকের মাধ্যমে ঘোষণা দিয়েছেন। কে এই হাসিবুল সেটা একটু মানে আপনাদেরকে স্মরণ করানোর জন্য একটু পেছনে ফিরে যেতে হবে। একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি থানা আক্রমণ না করতাম, আমরা যদি পুলিশকে না মারতাম, তাহলে এই বিপ্লব সফল হতো না, এই বিপ্লব সফল এত সহজে আমরা করতে পারতাম না। সেই মন্তব্য করার পরে তখনকার গণমাধ্যমে সেটা নিয়ে ব্যাপক নিউজ হয়েছিল। তেমনই একটা নিউজ আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তাকে কেন্দ্র করে মেট্রো রেলে আগুন না দিলে কিংবা পুলিশদের না মারা হলে বিপ্লবটা এত সহজে অর্জিত হতো না, সমন্বয়ক হাসিবুল। সেই মন্তব্য করেই মূলত নিজে যেমন বিতর্কিত হয়েছিলেন, তেমনি পুরো বৈষম্য বিরোধী আন্দোলনটাকেই প্রশ্নের মুখে ফেলেছিলেন এবং তখন থেকেই আলোচনাটা এবং সমালোচনাটা উঠে আসে যে বৈষম্যবিরোধী আন্দোলন, সরকারের বিরুদ্ধে অধিকার আদায়ের আন্দোলন কিংবা সরকার পতনের আন্দোলনের নামে যে সহিংসতা, সেই সহিংসতা কি তাহলে বৈষম্যবিরোধী আন্দোলনের যারা মানে অংশীদার তারা প্ল্যান করে করেছে এবং তাদের কি এইটা একটা প্ল্যানের মধ্যেই ছিল যে এই এই কাজগুলো করতে হবে, ধ্বংসযজ্ঞগুলো করতে হবে, তা না হলে সরকারের টনক নড়বে না। সেই ব্যাপারটা অনেক বেশি সমালোচিত হয়েছিল এবং মানে যে যুক্তিগুলো সামনে আসছিল তার আগে যে বৈষম্যবিরোধী আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ, সন্ত্রাসী জঙ্গি পক্ষ ঢুকে গিয়ে সহিংসতাগুলো করেছে, সেগুলোই বিশ্বাসযোগ্য হিসেবে উপস্থাপিত হচ্ছিল বিভিন্নভাবে। কিন্তু হাসিবুলের এই টেলিভিশন সাক্ষাৎকারই নতুন বিতর্কের জন্ম দিয়েছিল। সেই হাসিবুল এবার যেটা করলেন সেটা হচ্ছে যে বাগছাস থেকে, অর্থাৎ ncp র যে ছাত্র সংগঠন, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ্য সংগঠক ছিলেন তিনি, সেখান থেকে পদত্যাগ করেছেন এবং ফেসবুক স্ট্যাটাসে তিনি যেটা জানিয়েছেন সেটা মানে বেশ মানে চিন্তার। সেটা হচ্ছে যে তিনি আজকে পদত্যাগ করেননি কিংবা গতকালকে পদত্যাগ করেননি, তিনি পদত্যাগ করেছেন গত মাসের 19 আগস্ট, যেটা ফেসবুকে পোস্টের মাধ্যমে আজকে তিনি জানিয়ে দিলেন। তার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেই ফেসবুক পোস্ট যেটা জানাচ্ছে নিউজ 24, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্র সংসদের মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম তার সংগঠন থেকে পদত্যাগ করেছে। গত 19 আগস্ট সংগঠনের আহ্বায়কের নিকট আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে তিনি নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, গত 19 আগস্ট আমি গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত আহ্বায়কের নিকট আমার পদত্যাগপত্র জমা দিয়েছি। দায়িত্বকালীন সময়ে আমি সর্বোচ্চ আন্তরিকতা ও প্রচেষ্টা দিয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক কার্যক্রম ও শিক্ষার্থী বান্ধব উদ্যোগগুলোর পরিচালনার চেষ্টা করেছি। সাংগঠনিক দায়িত্ব পালন করে কালে আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে তা সকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ আমার কাছে শুধু একটি সংগঠন নয়, বরং আবেগ ও অনুভূতির নাম। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ভবিষ্যতেও ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ শিক্ষার্থীদের আস্থা, বিশ্বাস ও ভরসার জায়গা হয়ে থাকবে। সত্য ও ন্যায়ের মিছিলে আমি সবসময় থাকতে ওয়াদাবদ্ধ। গণ অভ্যুত্থানের বৈপ্লবিক রূপান্তর নিশ্চিতে রাজপথের সংগ্রাম অব্যাহত, অনেক কথা লিখেছেন তিনি। কিন্তু মূল ঘটনাটা কি? মূল ঘটনা হচ্ছে ডাকসু যে নির্বাচন হলো, সেই নির্বাচনে তিনি চেয়েছিলেন বাগছাসের হয়ে জিএস হিসেবে নির্বাচন করতে, কিন্তু বাগছাস তাকে জিএস হিসেবে নির্বাচন করতে দেয়নি, অন্য একটা পদে তাকে নির্বাচন করতে বলেছিল। তখনই তিনি সিদ্ধান্ত নেন তিনি পদত্যাগ করে স্বতন্ত্র থেকে অন্য প্ল্যাটফর্ম থেকে তিনি নির্বাচন করবেন এবং তখন থেকে দ্বন্দ্ব শুরু হয় ncp র সঙ্গে এবং বাগছাসের সঙ্গে তার দ্বন্দ্ব শুরু হয়। মূলত এটা নেতৃত্বের দ্বন্দ্ব, মূলত এটা আধিপত্যের দ্বন্দ্ব। যে সংখ্যাটা আমরা শুরু থেকেই করছিলাম যে এই দলটা হুট করে অনেক বড় কিছু ভাবতে শুরু করেছে, অনেক বড় বড় মানে কথা তাদের মুখ থেকে শুনছি, অনেক বড় বড় স্বপ্নের কথা শুনছি, কিন্তু অনেক দ্রুত যদি আপনি আগাতে চান, যদি দ্রুত দৌড়াতে চান, তাহলে রাস্তা যদি মানে সমতল না থাকে তাহলে বারবার হোঁচট খেতে হয় এবং হোঁচট খাওয়াটা স্বাভাবিক। এটা কিন্তু পৃথিবীর একটা সহজাত নিয়ম। সেই নিয়মেই বোধহয় এবার প্রতিটা ধাপে ধাপে ধাক্কা খাচ্ছে বাগছাস এবং NCP. News 24 যেটা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাগছাসের প্যানেল থেকে সরে দাঁড়িয়েছিলেন হাসিবুল। স্বতন্ত্র প্রার্থী হিসেবে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছিলেন। তারপরে যদিও বাগছাসের ঘোষিত বৈষম্যবিরোধী ছাত্র সংসদ প্যানেলে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে তাকে মনোনয়ন করা হয়েছিল। শেষ মুহূর্তে এসে বিদ্রোহী প্রার্থীর ভূমিকায় দাঁড়ান এবং স্বতন্ত্রভাবে এজিএস পদে লড়ার সিদ্ধান্ত নেন। সমাজবিজ্ঞান বিভাগে চতুর্থ বর্ষের ছাত্র তিনি। যে বিতর্কটা বেশ কয়েক মাস আগে তিনি তৈরি করেছিলেন, গত বছরে এই বিতর্কটা তৈরি করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের পরপরই টেলিভিশন সাক্ষাৎকারে, যে মেট্রো রেলে আগুন, পুলিশে মারা, থানায় আক্রমণ, এগুলো না করলে আন্দোলন সফল হতো না। সেই বিতর্কের জন্ম দিয়ে পুরো আন্দোলনটাকে বিতর্কের মুখে ফেলেছিলেন এবং পুরো আন্দোলনের স্টেক হোল্ডারদের বিতর্কের মুখে পড়েছিলেন। ভবিষ্যতে এমন কোনো দিন আসতেও পারে শুধুমাত্র হাসিবুলের ওই টেলিভিশন সাক্ষাৎকারটাকে কেন্দ্র করে পুরো বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত তারা বিপদে পড়ে যেতে পারেন, এমন মানে মহামারী সংকটের মতো মন্তব্য করে ফেলেছিলেন তিনি। সেই বিতর্কিত হাসিবুল এবার বাগছাস থেকেও বিদায় নিলেন। ncp র একজন নেত্রী, রাজশাহী জেলা কমিটির একজন নেত্রী আজকে পদত্যাগ করেছেন, আর একজন নেত্রীকে ncp বহিষ্কার করেছে। তার মানে এই ঘটনাগুলো ঘটছেই, একের পর এক এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো সিগন্যাল দেয় যে খুব একটা স্বস্তির মধ্যে নেই ncp কিংবা তাদের ছাত্র সংগঠন বাগছাস। যদিও এরই মাঝে ncp সিদ্ধান্ত নিয়েছে যে বাগছাস তারা বিলুপ্ত করতে যাচ্ছে বোধহয়, মানে বাগছাস নামটা থাকছে না, নাম পরিবর্তন হচ্ছে এবং নেতৃত্বেও বড় ধরনের পরিবর্তন আসছে, মূলত ডাকসু এবং জাকসু ভরাডুবির কারণে। এই নেতৃত্বের দ্বন্দ্বই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে দেবে, এটা অনেক আলোচিত হয়েছিল, এখন বোধহয় সেটা বাস্তবে রূপ লাভ করতে চলেছে। দর্শক, আপনার কি মনে হয় এই ব্যাপারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।